ভেলুয়াচড় নাকা পয়েন্টে ৮০ লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার, গ্রেফতার মালিক সহ দুজন। মাদক বাণিজ্যের করিডোর সোনামুড়া মহকুমার বিভিন্ন সীমান্ত এলাকা পুলিশ এবং বিএসএফকে ফাঁকি দিয়ে চোরা পথে বিভিন্ন অভিনব পদ্ধতিতে নেশার সাম্রাজ্য চালিয়ে যাচ্ছেন মাদক কারবারিরা। কিন্তু কথায় আছে, চোরের 10 দিন তো গৃহস্থের একদিন। সোমবার ভোর রাতে বক্সনগরের কলমচৌড়া থানা পুলিশের এমনই এক নেশাবিরোধী অভিযানে ব্যাপক সাফল্য পায়। জানা যায়, শরীরের ফিটিং অবস্থায় দুজন ব্যক্তি ভেলুয়ার চর নাকা পয়েন্ট দিয়ে বক্সনগরে প্রবেশ করার খবর আসে পুলিশের কাছে। পুলিশ উৎপেতে খবর অনুযায়ী দুই মাদক কারবারিকে গ্রেফতার করতে নাকা পয়েন্টে তৎপর হয়ে বসে। দুই মাদক কারবারি নাকা পয়েন্টে আসতেই পুলিশ পাকড়াও করে চেকিং করতে থাকে। গ্রেফতারকৃত দুই ব্যক্তিকে চেকিং করে শরীরের ফিটিং থাকা 37,800 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক 800 লক্ষ টাকা। এই অভিযানে নেতৃত্ব দেন কলমচৌড়া থানার ওসি নাড়ুগোপাল দেব এবং অভিযানে ছিলেন থানার এসআই সুপ্রীতম দে ও বিশাল টিএসআর বাহিনী।
রাত্রে আমাদের কাছে খবর আসে, নাকাতে দুজন লোককে সন্দেহভাজন অবস্থায় আটক করেছি এবং আমাদের নাকা যে ডিউটিতে ছিলেন উনি আমাদের জানান যে খুব সম্ভবত ওদের কাছে কন্ট্রাব্যান্ড কোনো আইটেম আছে। সেই খবরের ভিত্তিতে আমি নিজে সুপ্রতিম দে, থানার কনস্টেবল এবং টিএসআর নিয়ে আমরা দুজন সাক্ষী সহ আমরা আমাদের লালবাড়ি নাকা পয়েন্টে আমরা যাই। গিয়ে আমরা এনডিপিএস কেসের যে নিয়ম অনুযায়ী ভিডিওগ্রাফির মাধ্যমে তাদের আমরা দেহ তল্লাশি চালাই আমরা। তো ওদের দুজনের দেহে গামছা দিয়ে ইয়াবা ট্যাবলেটের বান্ডিলগুলি বাঁধা ছিল। আমরা মোট 37,800 ইয়াবা ট্যাবলেট তাদের দুজনের কোমর থেকে আমরা গামছাতে বাঁধা অবস্থায় উদ্ধার করি। এগুলি সাক্ষীগণের উপস্থিতিতে আমরা চেক করে, কাউন্ট করে, ওয়েট করে আমরা সিজ করে তাদেরকে অ্যারেস্ট করে আমরা থানায় নিয়ে এসেছি। তো এটার বাজার মূল্য অনুমান ৮০ লক্ষ টাকা হবে।
এগুলো বাজার মূল্য?
আজকে আমরা ওদের রিমান্ড চেয়ে আমরা কোর্টে চালান দিচ্ছি। ওদের জিজ্ঞাসাবাদে আরও জানতে পেরেছি মূল মালিক মাহাবুল আলম, ওর বাড়ি বক্সনগর এলাকাতেই। ওকে আমরা অ্যারেস্ট করার ব্যবস্থা নিচ্ছি।